ওই হোটেল আর এই হোটেলকে একই আপনাদের রান্নাঘরটা আমরা একটু দেখে যাচ্ছি এটা আপনাদের রান্নাঘর না আচ্ছা এটা এখন রাখেন একটু এই মশলাপাতি গুলো কি এরকম খোলাই থাকে সব সময় না আজকাল হ্যাঁ মানে 24 সময় তো ঢাকনা গুলো দেখেন যে ঢাকনা দিয়ে যেগুলো মুখ আছে আর কি সেগুলো যেগুলো দিয়ে আপনি ঢেকে রাখেন সেগুলো দেখান আপনি যদি সত্যি কথা বলে থাকেন যে এগুলো ঢেকে রাখেন তাহলে ঢাকনাটা দেখাবেন এই গ্যাসের চলে আর এইগুলোতে রান্না করেন তাই তো এই লবণটা কি লবণ ওখানে থাকে আমাদের ফ্রিজ আছে না আপনার সেই ফ্রিজটা কোথায় উপরে উপরে ও এখানে সব কাটা টাটা সব কিছু হয় আপনার ওখানে যে এরা পেলাম হুম খোলা এরা তো মানুষকে খাওয়ানো যায় না উনি নিজেই বলেছেন এটা এরা রোড এটা কবে কার রান্না করে পলিথিনের ভিতর করে এভাবে এভাবে করে রেখে দিয়েছেন কি অবস্থা আপনার হ্যাঁ সুপ না এটা কি জিনিস মুরগির স্যুপ কবে কার এগুলো আজকে রে সকালে বিক্রি যেটা করছে বিক্রি শেষের পরে 12টার পরে আপনি রান্না করা খাবার খোলা অবস্থাতে এইভাবে কাঁচা জিনিসের সাথে রাখতে পারেন না পারেন না রাখা কি ঠিক আপনি কি আপনার কি মনে হয় আপনি যেভাবে রেখেছেন এটা ঠিক পদ্ধতিতে আছে না এটা এটার কি অবস্থা একদম খোলা কবেকার ডাল কে জানে আর এই যে আপনি এর আর আজকে আপু আমাদের আসলে যেটা বলতেছেন ঠিক আছে আমাদের রং আছে যে ঢাকা নাই এটা ঠিক আছে কিন্তু আপনার এই কাঁচা খাবার খাবারের থেকে এইটা তো দূষিত হয়ে যাবে রান্না করা খাবার সেই রান্না করা খাবার আর আপনি এগুলো যে জমিয়ে রেখেছেন এটা আগের দিনের খাবার খাওয়ার জন্য তো আসলে রেস্টুরেন্টে সবাই আসে না তাই না টাটকা খাবার হুম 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 এই লবণ যদি আপনি খাওয়ান তাহলে কি অবস্থা আপনি বলেন তো আর আপনি যে কোটার একটা ঢাকনা নেই ঢাকনা না থাকলে তো তেলা পোকা তো অবশ্যই এর ভিতরে ঢুকবে ঢুকবে না একটা দেখাতে পারেননি ঢাকনা কোথায় ঢাকনা রাখা যেতে পারলে আপনি দেখেন আচ্ছা কিছু শুনেন আপনারা এখানে দুই ধরনের অপরাধ ঘটেছেন মূল্যের তালিকা প্রদর্শন না করা আপনি যা যা আইটেম মানুষকে খাওয়ান আমরা রান্নাঘরে অনেক রকম আইটেম পেয়েছি মাছ মাংস থেকে শুরু করে অন্যান্য অনেক আইটেম পেয়েছি সেই তার মূল্য তালিকা আপনি দৃশ্যমান স্থানে পণ্যের মূল্য তালিকা লটকে প্রদর্শন করেননি করেছেন কয়েকটা করেছেন আপনার অন্যান্য বেসিক মাত্র চারটা আইটেম আপনি এখানে চারটা থেকে পাঁচটা আইটেম করেছেন কিন্তু আপনার অসংখ্য আইটেম আছে সেগুলোকে আপনি মূল্য তালিকা প্রদর্শন করিয়েছেন করেননি তারপর আরেকটা হচ্ছে এই জবৈধ প্রক্রিয়ায় যেগুলো যে যেগুলো হচ্ছে ক্ষতি হয় মানুষের জীবন স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন প্রক্রিয়ায় দেখলাম যে আপনারা রান্নাবান্না করছেন আপনার ফ্রিজের অবস্থা ভীষণ খারাপ আপনার রান্নাঘরের অবস্থাও খারাপ লবণের ভিতর যে কী জিনিস রয়েছে কোনো কৌটার কোনো ঢাকা নেই রাতের বেলাতে নিশ্চয়ই তেলা পোকায় গিজ গিজ করে ওটা তো আপনার লবণের ভিতরে দেখতেই পারছেন আপনি যে কিন্তু লগরের প্যাকেটের ছিল এটা আপনি হয়তো বললে তো হবে না এতে সকে কিন্তু আপনার পনটারি কোনো ঢাকনা নাই সেজন্যই পড়ে যায় ভেতরে অনেক কিছু বুঝতে পেরেছেন আপনার কোনো পনটারি কিন্তু স্বাস্থ্য মানে স্বাস্থ্যের জন্য কোনো বৈদভকে আপনি এটা কষ্ট করছেন না সমস্ত কিছু অস্বাস্থ্যকর পরিবেশে আপনি রান্না বান্না করছেন ফ্রিজেও আপনি যেভাবে প্রিজার্ভ করে রেখেছেন এটাও মোটেও ঠিক হয়নি বুঝতে পেরেছেন এখন এটা এটার জন্য মূল্য তালিকা প্রদর্শন না করার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা আর এটার জন্য এক লক্ষ টাকা অর্থদণ্ড দণ্ডের এটা বিধান আছে আমাদের আইনে ঠিক আছে আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে একটা ধারা আমরা বাদ দিচ্ছি এটা আপনি অতি শীঘ্র সবগুলো আপনি যা যা তৈরি করছেন সব কিছু করে ফেলবেন ঠিক আছে